গল্পের নাম সর্বনাশিনী, পর্ব সংখ্যা 22 এবং শেষ পর্ব। লেখা সুরায় সাত্তার রুমি। জানো যে না, তোমাকে আমি সেই ছোট থেকে দু চোখেও দেখতে পারতাম না, অথচ ভাগ্য দেখো, সে তুমি সারা জীবনের জন্য আমার ছেলের বউ হয়ে চলে এলে। সেটাকে মানা যায় বলো তো? সিনহা হতবাক হয়ে চেয়ে রইল বড় বড় চোখ করে। সে কি ঠিক শুনেছে, ঠিক দেখছে, নাকি হ্যালুসিনেশন? সিনহা বলল, মা আপনি এসব কি বলছেন? আপনি না আমাকে এত ভালোবাসতেন, এত আদর করতেন, মুখে তুলে খাইয়ে দিতেন। সিনহার যেন কোনোভাবে বিশ্বাস হচ্ছে না এই সে ব্যক্তি যাকে সিনহা তার মায়ের দরজা দিয়েছিল। বিন্দু নাক ছিটকে বলল, করতে হয়েছিল রে, বাধ্য ছিলাম যে নিজের ছেলের কাছে নিজের ইমেজটা কিভাবে নষ্ট করতাম বলতো। সিনহা বিস্ময়ে বাকরুদ্ধ। এতটা ছলনাময় কেউ হয় আজ জানলো সিনহা। বলল, কিন্তু কেন মা? বিন্দু চিৎকার করে উঠল, এই এই একদম মা বলবে না, একদম না। তোমার মুখে মা ডাক শুনলে না গা জ্বালা করে আমার, বুঝলে? সো don't call মা। সিনহা অবুঝ চোখে এক গাদা প্রশ্ন নিয়ে দেখতে লাগলো বিন্দুকে। আর বিন্দু সিনহার চারপাশে গোল গোল করে ঘুরে ঘুরে কথা বলছে, মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে, আবার উঠে এদিক সেদিক হেঁটে তার কীর্তিকলাপ গোটাচ্ছে সিনহাকে। সিনহার আশ্চর্য হয়ে সব শুনছে। এবার সিনহা মুখ খুলল, এতটা নিকৃষ্ট আপনি? বিন্দু হো হো করে হাসল, তোর কল্পনা থেকে বেশি। আচ্ছা চল, তোমাকে আজ একটি গল্প বলি, একটি মেয়ের গল্প। বলে এবার সিনহার মুখোমুখি চেয়ারে বসলো বিন্দু। মুখের মাঝে গভীরতা ফুটিয়ে তুলে বলতে শুরু করলো, একটি মেয়ে ছিল যে তার কিশোরী কালে একটি ছেলেকে মনটা দিয়ে বসে। মেয়েটি ছেলেটির জন্য বড্ড পাগল ছিল, এতটাই যে ভাবনার বাইরে। একবার তো এমনও হয়েছিল মেয়েটি নিজের হাত কেটে ফেলেছিল শুধু ছেলেটি ফোন ধরেনি বলে। বাসার সবাই যখন জানতে পারে তখন তাদের কোনো অমত ছিল না, চার হাত এক করে দেয় তাদের। একদিন কি হলো, তারা ঘুরতে যাচ্ছিল, হঠাৎ রং সাইড থেকে একটা ট্রাক চলে আসায় তাদের গাড়িতে ধাক্কা লাগে। ছেলেটি বেশি আহত না হলেও মেয়েটি আহত হয়ে গেল এতটাই যে ডাক্তার জানিয়ে দিল মেয়েটি আর মা হতে পারবে না। এদিকে এমন এক খবরে দু পরিবারের সবাই হতভম্ব। মেয়েটি এমন কথা শোনার পর পাগলের মতো কাঁদল। সে আর মা হতে পারবে না, সত্যি পারবে না। অথচ ছেলেটির বাচ্চার কি শখ। মেয়েটি হেঁচকি তুলে কাঁদতে লাগলো। ছেলেটি সেদিন মেয়েটিকে সান্ত্বনা না দিয়ে বিয়েটা ভেঙে দিয়ে চলে গেল। অথচ ছেলেটির দোষে মেয়েটির এই হাল হলো। মেয়েটির কি হবে না হবে, কিভাবে দিন পার করবে, ছেলেটি আর তার খবর নিলই না। উল্টো মেয়ের পরিবারের কথা বলতে গিয়ে লাঞ্ছনা করে বাসা থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছিল।
এই কষ্ট সইতে না পেরে মেয়েটির বাবা স্ট্রোক করে মারা যায়। মেয়েটি সেদিন এতটাই কষ্ট পেয়েছিল যে নিজেকে এক সপ্তাহ ঘরবন্দি করে রাখে। এক সপ্তাহ পর যখন বের হয় তখন সে জানতে পারে তার ভালোবাসার মানুষটি নাকি বিয়ে করে নিয়েছে, তা আবার তারই ঘনিষ্ঠ বান্ধবীকে, এবং তারা দেশের বাইরে চলে যায়। যা শুনো মেয়েটির প্রতিশোধের নেশা জেগে ওঠে, ক্ষোভে দগ্ধ হতে থাকে। একদিন কি হলো, একটি বিয়ের ঘর এলো মেয়েটির জন্য। ছেলেটির অলরেডি একটি বাচ্চা আছে, সম্ভ্রান্ত পরিবারের ছেলে, কিন্তু বাচ্চা হওয়ার সময় বাচ্চাটির মা মারা যায়। এখন একটি মা প্রয়োজন বাচ্চাটির। মেয়েটির পরিবার মেয়েটির মতামত না নিয়ে বিয়ে করে দেয়। মেয়েটি জিন্দা লাশ হয়ে নতুন জীবনে পা দেয়, কিন্তু বাচ্চাটিকে যখন কোলে নেয় তখন মাতৃত্ব জেগে ওঠে। জেগে ওঠে ফুটফুটে বাচ্চার ডিপ ব্লু পুঁতির মতো চোখগুলো দেখে, আদো আদো মা মা বলা দেখে। মেয়েটি যেন ছেলেটি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আবার বাঁচতে শিখল। এভাবে বছর ঘুরে গেল পাঁচ। সুখের সাথে কাটছিল তার জীবন। একদিন কি হলো, বাচ্চাটি তখন 5 বছর। মেয়েটি বাচ্চাকে নিয়ে নিজে ড্রাইভ করে পার্কের দিকে যাচ্ছিল। সেদিন হঠাৎ করে তার প্রাক্তনের সাথে দেখা হয়। পুরনো রাগ ক্ষোভ আবারও জেগে ওঠে এবং মুহূর্তে একটি গাড়ি দুটো মানুষকে ধাম করে মেরে দেয়। ঘটনাস্থলে দুজন নিহত হয় এবং তার পাশে থাকা 6 মাসের বাচ্চাটিকে কোলে তুলে নেয়। বাচ্চাটিকে দেখে যাচ্ছিল হাসে মেয়েটি। বাচ্চাটিকে দেখে ছোট হলে বাচ্চাটি বলে ওঠে, মা, এই পুতুলটি কি আমার খেলার সাথে? মেয়েটি তখন বাঁকা হেসে বলে, না, এই বাচ্চাটি তোমার কাজের লোক হওয়ার যোগ্য না। ছেলে বাচ্চাটি শুধু ড্যাব ড্যাব করে বাচ্চা মেয়েটিকে দেখছিল শুধু। সেদিন এই বাচ্চাটি মেয়েটি তাদের এক অনাথ আশ্রমে দিয়ে আসে, আর সেখানেই হয় মেয়েটির নতুন নরকের জীবন। চিনার চোখ ভর্তি জল এক পর্যায়ে টুপ টুপ করে পড়তে লাগলো। বিন্দু এবার বাঁকা হেসে চিনার দিকে তাকালো, বলল, জানো সে মেয়েটিকে আমি, আর ওই বাচ্চা মেয়েটিকে তুমি। চিনা অবিশ্বাসের চোখে তাকিয়ে রইল। তার বড় বড় চোখ দিয়ে পানির সাথে ঘৃণা ভর বইতে লাগলো। হুঙ্কার ছেড়ে বলল, আপনি আপনি আমার বাবা মাকে মেরেছেন, আমি আপনাকে ছাড়বো না, কখনো না। বিন্দু ফিক করে হাসলো, এতটুকু শুনে এই অবস্থা, আরও তো সিনেমা বাকি আছে বস। চিনা রাগান্বিত দৃষ্টিতে চেয়ে রইল। বন্দি আবার বলল, তোমাকে তালুকদার বাড়ি নেওয়া, তোমার কিডনি ছেড়কে দেয়া, এসব তো আমার প্ল্যান ছিল সিনা, জানো? পরক্ষণে কিছুটা আফসোসের সাথে বলল, কিন্তু দেখে আমার ছেলেটা না তোমাকে তার দিল দিয়ে বসলো, তাই ওকে ভুলিয়ে বাড়িয়ে দেশের বাইরে পাঠিয়ে দেয় এবং শেরকে তোমার জায়গায় বসিয়ে দিলশাদের সাথে পরিচয় করায়।
জানো, আমার তোমাকে একদম সহ্য হয় না। তার একটি বড় কারণ হচ্ছে তুমি দেখতে ঠিক তোমার মার মতো হয়েছ। তোমার মা আমাকে ঠকিয়েছে যেভাবে, তোকে দেখলে না আমার শুধু বারবার বারবার ওসব মনে পড়ে যেত। মাথায় আসতো তোমাকে মেরে দেই, কিন্তু তখন বাচ্চা ছিল তাই পারিনি। কিন্তু তোমার জীবন নরক বানাবার পিছনে হাতটা কিন্তু আমার ছিল। চেনা আর সইতে পারছে না। সে নিজের হাতের বাঁধা খোলার বৃথা চেষ্টা করছে, চেঁচিয়ে যাচ্ছে, ডাইনি বুড়ি তুই একটা মানুষ রূপে নর্দমার কীট। বিন্দু খেপে গেল, ঠাটিয়ে চড় বসিয়ে দিল চেনার গালে। চেনার মনে হলো দুনিয়া ঘুরছে। বিন্দু এবার চেনার মাথার চুল টেনে ধরে দাঁতে দাঁত চেপে বলল, হ্যাঁ আমি ডাইনি বুড়ি। জানিস এই ডাইনি বুড়ি আর কি করেছে? শোন তাহলে। শেহের আর মারিয়াকে দিয়ে তোর জীবন পথে পথে জাহান্নাম করে তুলেছে। তোর প্রথম বাচ্চা নষ্ট হয়েছে কেন জানিস? আমি চেয়েছিলাম বলে, কারণ আমি চাইনি দিলশাদের বাচ্চা তোর গর্ভে আসুক। আমি তো সব প্ল্যান করে ফেলেছিলাম সব। শেহের সেদিন যদি না পালাতো তুই এখানে থাকতি না। দেখ, ভাগ্য হয়তো এটাই চেয়েছিল তুই মরবি আমার হাতে, কিন্তু তুই তো কই মাছের প্রাণ। যতবার চেষ্টা করেছি তোকে মারার তুই ততবার বেঁচে গেছিস। আর তোর রূপের জালে ঘায়েল করেছিস আমার ছেলেটাকে, মাথা নষ্ট করে দিয়েছিস। আমিও কম কিসে বল? আমি তোকে নিজের ছেলের কাছে খারাপ বানাবো বলেই তো কোমাতে যাওয়ার নাটক পর্যন্ত করেছি। যদি তা না করতাম কখনো জানতাম না আকৃতা শেখ হয়ে নতুন আইডেন্টিটি নিয়ে আবার ফিরে আসবি তুই। ভেবেছিলাম সেদিন মরে গেছিস তুই, কিন্তু না, ওই শেহের তো কোনো কাজেরই ছিল না। তুই তাই মারিয়াকে নিয়েই নতুন খক কাশি। বাচারা মারিয়া তোর জন্য, সেও ভুক্তভোগী। ওর কেরিয়ার তো তুই শেষ করে দিলি। ও কই যাবে বল? সুসাইড করতে গেছিল জানিস? তাকেই পরে কাজে লাগাই আবার লাভ কি? ফেরির রাতের কথা তোর মনে আছে সিনা? সেখানে মারিয়া থাকার কথা ছিল, কিন্তু দেখ তুই পৌঁছে গেলি। প্রেগনেন্ট মারিয়ার হওয়ার কথা ছিল, তুই হয়ে গেলি। জানিস দিলশাদ পরে ঠিকই খোঁজ করেছিল সে রাতে তার সঙ্গে কে শুয়েছিল, কিন্তু ওর জাগার আগেই আমি সব প্রমাণ নষ্ট করে দেই। দিলশাদ ওই ওষুধের জন্য ওর কিছুই মনে থাকে না। সব থেকে মজার বিষয় কি জানিস? দিলশাদ যখন শুনলাম বাবা হতে পারবে না, তখন তারুণকে আমার মিথ্যার জালে ফাঁসিয়ে তোর সন্তানকে কেড়ে নিতে চাইছিলাম, কিন্তু তারুণ তো আরও চালাকি করলো, তোর দুটো বাচ্চার কথা লুকালো, লিলিকে এনে ধরিয়ে দিল। যদি জানতাম দিলশাদের ছেলে আছে, তাহলে লিলিয়ানকে আমার দরকারই ছিল না, কারণ বংশ তো ছেলেদের দিয়ে পায়, মেয়েদের না।
এ পর্যায়ে চেনার চুল ছেড়ে দেয় বিন্দু। পাশের টেবিল থেকে ধারালো একটা ছুরি নিয়ে চেনার হাতের উপর চাপ দেয়। চেনার মুখ থেকে ব্যথায় চিৎকার বেরিয়ে আসে। চেনা আহত চোখে তাকায়। বিন্দু এবার অন্য হাতে চাকু ঢুকিয়ে দেয়। চেনা আর কিছু বলতে পারে না। 3 দিনে না খাওয়া আর এত টর্চার সইতে পারে না। নিবু নিবু চোখে হাঁপাতে হাঁপাতে বলে, এসব কেন করলে? কি লাভ হলো? বিন্দু তার আধা পাকা চুলগুলো হাত খোপা করলো, বলল, ওই যে বললাম, তোকে দেখলে আমার শুধু তোর বাপ মার ধোকা দেওয়ার কথা মনে পড়ে। শুধু তোকে না, তোর মেয়েটাকেও দেখলে রে। তাই তো ওকেও মারতে চেয়েছিলাম, কিন্তু লোবান এসে গেল মাঝে। বেচারা নিজেও ব্যথা পেল। সেদিন রেলিং থেকে লিয়ানকে ধাক্কাটা আমি দিয়েছিলাম। তোর পুচকে ছেলেটা একদম তার বাবার মতো বোনকে বাঁচাতে চলে আসে টেনে তুলতে গিয়ে দু ভাই বোনই একেবারে। চেনার এবার পায়ের রক্ত মাথায় উঠে গেল। কোথা থেকে যেন শক্তি এসে গেল। সে এতক্ষণ হাত খোলার চেষ্টা করছিল কিন্তু পারেনি। এবার ঠিকই পারলো। হাত খুলতে পেরে গলা চেপে ধরল বিন্দু। চেঁচিয়ে বলল, আমি তোকে ছাড়বো না, তুই আমার সন্তানদের গায়ে হাত দিয়েছিস। বিন্দু শ্বাস আটকে আসতে লাগলো। বুড়ো হয়েছে, জোর তো নেই এখন আর আগের মতো শরীরে, তবে হাতের পাশে থাকা চাকুটা চেনার পেটে ঢুকিয়ে দিল। মুহূর্তে রক্তের বন্যা ভেসে গেল। চেনা নিজের পেটে কাটা অংশ চেপে ধরল। তারপর এসে বলল, আল্লাহ শয়তানকেও একদিন শেষ করবে, তুই তো শুধু মানুষ রে। চেনার কথায় আবারও চাকু নিয়ে তার তোরে আসে বিন্দু। এবার পিছন থেকে চাকু কেড়ে নিয়ে বিন্দু এক চোখের ভিতরে ঢুকিয়ে দেয়। বিন্দু গগনবিদারী চিৎকার দিয়ে মাটিতে গড়াগড়ি করতে থাকে, গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে। বিন্দু অন্য চোখ দিয়ে চাইলেও ঝাপসা চোখে ভেসে উঠল দিলশাদের মুখ, যা দেখে কেঁপে উঠল বিন্দু। কান্নার ভাব আরো বেড়ে গেল যেন। নিজের ছেলেকে কিনা তার চোখটা নষ্ট করে দিল। নিজের ছেলে না, ও তো নিজের ছেলে নয়, সৎ ছেলে। বিন্দু কাতরাতে কাতরাতে বলল, দিল, তুই তোর মাকে মারলি? দিলশাদ তার ঠান্ডা ভাবলিশীন ভাষায় বলল, আপনি আমার মা নন, আমার মা তো জন্মের সময় মারা গেছে। বিন্দু বলল, আমি তোকে লালন পালন করেছি। দিলশাদ আগের মতোই বলল, তাই তো জানে মারলাম না। বিন্দুর অন্তরাত্মা কেঁপে উঠল। পিছনে শিশিরকে দাঁড়িয়ে থাকতে দেখে লজ্জায় মাথা নত করে নিল বিন্দু। দিলশাদ চেনাকে কোলে তুলে নিল। শিশিরকে উদ্দেশ্যে বলল, বাবা, আশা করছি সঠিক উনি তার উচিত শাস্তি পাবে। শিশির পাথর হয়ে দাঁড়িয়ে রইল। এদিকে দিলশাদ তার লম্বা পা ফেলে বেরিয়ে যেতে লাগলো। চেনা দিলশাদের বুকের মাঝে নিজের মাথা চেপে রাখলো। এতদিনে দুঃখ কষ্টগুলো এত কম মনে হচ্ছে কেন? চেনা শান্তি লাগছে কেন এই বুকে? মনে হচ্ছে গভীর ঘুমে তলিয়ে যাচ্ছে ধীরে ধীরে। ঠিক সেই মুহূর্তে বোম ব্লাস্ট করার মতো শব্দ হলো। শরীর শহর থেকে দূরে এই অন্ধকার ঘর একটি পুরনো ভিটা ছিল, যা এখনো পুড়ে ছাই হচ্ছে। সিনহা গভীর ঘুমে আচ্ছন্ন। দিলশাদ সিনহার রক্তাক্ত মুখমণ্ডল চুমু খেল। এতদিন পরে এই মানুষটি তার হয়ে গেল। এবার শুধু তার মন জয় করা বাকি। কথায় বলে, যে যেমন কর্ম করে তেমন ফল পায়। বিন্দুকে দিলশাদ ছোট থেকে আপন মা বলে জানত, কিন্তু দিলশাদের অ্যাক্সিডেন্টের সময় সে জানতে পারে দিলশাদ বিন্দুর আপন ছেলে নয়। তবুও সে জানতে দেয়নি। কিন্তু এবার তো তার সন্তান আর সিনহার জানের উপর কথা চলে এসেছে। দিলশাদ কীভাবে ছেড়ে দেবে? দিলশাদ তখন সত্যিটা জানতো না, তাহলে হয়তো এতটা কষ্ট সিনহাকে পেতে হতো না। দিলশাদ রক্তে মাখা সিনহাকে নিয়ে এগিয়ে গেল নতুন কোনো দিনে নতুন সূচনার জন্য। 5 দিন পর বাড়িতে ধুমধাম করে চলছে আয়োজন। সিনহা এখন কিছুটা সুস্থ। দিলশাদকে এ কদিন জ্বালিয়ে মেরেছে সিনহা, যেন এত বছরের হিসাব কড়াই গন্ডায় নিয়েছে যেমন। ঠিক এখন বাচ্চাদের সামনেই বায়না ধরেছে, আমাকে আপনার কোলে নিয়ে চলতে হবে, নয়তো আমি পালিয়ে যাবো। দিলশাদ শুধু দীর্ঘশ্বাস ছাড়লো। এই নিয়ে 1001 বারের উপর হয়েছে এমন হুমকি দিয়েছে। খেতে গেলে, ঘুমোতে গেলে, এমনকি ওয়াশরুমে গেলেও সিনহা এই হুমকি শুনতে হয়েছে তার। এই তো আজ সকালের কথা। দিলশাদ ওয়াশরুমে কেবলই ঢুকেছিল, বাহির থেকে ধুম ধাড়াক্কা শুরু। সিনহা চেঁচিয়ে বলছে, এই যে মিস্টার আমরিন, এতক্ষণই কি করেন ওয়াশরুমে? এখন যদি আমি পালিয়ে যাই এক ছুটে? দিলশাদ তখনও কোনো প্রতিক্রিয়া না দেখে সিনহা আরও চেঁচিয়ে বলল, ওকে তাহলে গেলাম, টাটা, বাই বাই।
দিলশাদ দৌড়ে ওয়াশরুম থেকে বের হয়। সিনহাকে বিছানায় আরাম করে বসে থাকতে দেখে স্বস্তি নিঃশ্বাস ছাড়ে। পরক্ষণে সিনহার একদম কাছে চলে আসে, ফিসফিস করে বলে, এই যে আমাকে জ্বালাচ্ছ, পরে আমি শুরু করলে কিন্তু আর থামাতে পারবে না। সিনহা লজ্জা পেল। দিলশাদকে সেখান থেকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলল, এই সিনহাকে জ্বালানো এখন আর এত সহজ নয় মিস্টার আমরিন। এই সিনহাকে জ্বালালে সাঁতারে জ্বলতে হবে। দিলশাদ সিনহাকে আরও কাছে টেনে নিল, বলল, জ্বলতে চাই। সিনহা আবার ধাক্কা মারল আর এক ছুটে পালিয়ে যেতে যেতে বলল, এত সহজ না মিস্টার আমরিন। দিলশাদ হাসলো সকালের কথা ভেবে। তারপর সিনহাকে নিয়ে প্রবেশ করলো ঘরের ভিতরে। লিলিয়ান আর লোবান তাদের জন্য নিজ হাতে কেক বানিয়েছে, বাবা মায়ের রুম সাজিয়েছে, সবাই আনন্দ ফুর্তিতে ব্যস্ত। এভাবে শান্তিতে 5টি বছর কেটে যায়। মারিয়া এখন রাস্তার ভিখারি, একটি মার্কেটের সামনে সব সময় বসে থাকে সব সময়। সায়রা এখন পাগলা শেহেরের সুখে। শের কই আছে না আছে তা ভেবে চোখের জল ফেলে। শিশিরা এখন পাথর, বিন্দুকে সে সত্যি অনেক ভালোবেসেছিল। বিন্দু যেভাবে তাকে ঠকাবে কে জানতো। সবাই সবার কর্মের ফল পেয়েছে, যে যেমন করবে তেমন ফল পাবে। একেই তো কর্মা বলে, তাই নয় কি? আজ লোবান আর লিলিয়ানের 10 বছর। একটি বৃদ্ধাশ্রমে ঘুরতে আসে তারা। লোবান লিলিয়ান একেবারে বাবা মায়ের প্রতিচ্ছবি হয়েছে, যেমন বুদ্ধি তেমন সুন্দর বুদ্ধিমান। কিন্তু এখানে এসে লিলিয়ানের ভাগ্যের চাকা ঘুরে গেল। এক বৃথা এক বৃদ্ধা লিলিয়ানকে চেপে ধরল। লিলিয়ান বরাবরই রোগা সোগা। ডাক্তার বলেছিল টুইন বেবি হলেই লোবান যতটা সবল লিলি ততটা দুর্বল। সিনহা এই মুহূর্তে কি করবে বুঝে উঠতে পারল না। বৃদ্ধাকে ভালো করে দেখতে পেয়ে সে আরও আতকে উঠল। এ যে আর কেউ না, বিন্দু। সিনহার মাথায় আকাশ ভেঙে পড়ল। বিন্দু তো মারা গেছিল, শিশু তো তাই বলছিল সবাইকে। তাহলে এখানে কিভাবে? চীনা ভাবনা চিন্তা বাদ দিয়ে মেয়ের কাছে যেতে নেয়। তখনই বিন্দু বটি বের করে ফেলে লিলিয়ানের গলায় চেপে ধরে। লিলি মামা বলে কাঁদতে থাকে। বৃদ্ধাশ্রমটি পাহাড়ের উপর ছিল, নিচে বয়ে চলছিল গভীর স্রোতের নদী। বিন্দু লিলিয়ানকে সেখানে টেনে নিয়ে গেল। পাহাড়ের শেষ প্রান্তে নিয়ে গিয়ে পাগলের মতো হাসতে হাসতে বলল, তোর মা আমার ভালোবাসা কেড়েছে, তুই আমার ছেলেকে, আর আমি এখন তোর মেয়েকে। বলে উপর থেকে ঝাঁপিয়ে পড়ল নিচে। সিনহা সেখানে স্তব্ধ হয়ে গেল। তার লিলি, ছোট লিলি এভাবে হারিয়ে গেল। সে মা হয়ে শুধু চেয়ে দেখবে না। সিনহা নিজেও ঝাঁপিয়ে পড়তে নেয়। সকলেই ধরে নেয় 2 ঘন্টা পর। বিন্দুর লাশে সাদা কাপড় দিয়ে মুড়ে দেয়া। দিলশাদ আর সিনহা পাথর হয়ে গেছে। তাদের মেয়েকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি, কোথাও না। দিলশাদ নদীর পাড়ে এসে দাঁড়ালো। বড়সড় বহমান স্রোতের সাথে ছোট ছোট মেয়েটিকে কোথায় ভাসিয়ে নিয়ে গেল কারো জানাই নেই। দিন গেল, সপ্তাহ গেল, গেল মাস, গেল বছর। লিলিয়ানকে আর পাওয়া গেল না। দিলশাদ সেখানে একটি ছোট বাড়ি বানালো। প্রতিদিন নদীর পাড়ে বসে এখন মেয়ের জন্য অপেক্ষা করে দুই যুগল। এক বুক আশা নিয়ে দিলশাদ এখন ভাবে তার মেয়েটি এতই কাছে আছে, হাসছে, খেলছে। আজ লোবান এসেছে নদীর ধারে, পানিতে স্পর্শ করছে। এই পানিতে তার অংশ নাকি মিশে গেছে। সত্যি কি তাই? লোবান তার বোনকে খুঁজে যাচ্ছে। এখন সে যথেষ্ট বড় হয়েছে, একদিন ঠিক হয়তো পাবে, এটি তার বিশ্বাস। আর তখন বাবা মাকে সব থেকে সারপ্রাইজ দিবে সে। লোবান পানি স্পর্শ করলো বিড়বিড় করে। লোবান পানি স্পর্শ করলো বিড়বিড় করে বলল, Lily come back, come back. সমাপ্ত। গল্পটি প্রথম থেকে শেষ অবধি যারা পড়েছেন তারা আজকে একটি কমেন্ট করে অথবা লাইক করে জানিয়ে দেবেন।